মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাওয়া শেষে এই দোয়া পড়িতেন, আলহামদুলিল্লাহি ওয়া তামানা ওয়া সাকানা ওয়া জাআলনা মিনাল মুসলিমিন। অর্থ, সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদেরকে খাওয়াইলেন, পান করাইলেন এবং আমাদেরকে মুসলমানদের অন্তর্ভুক্ত করিলেন। আল হাদিস শামায়েলে তিরমিজি, হাদিস নাম্বার 183। ধারাবাহিকভাবে হজ ও ওমরা আদায় করো, কেননা এই দুইটি ধারাবাহিকভাবে আদায় দারিদ্র্য ও গুনাহ দূরীভূত করিয়া দেয়, যেমন হাপর লোহার মরিচা দূর করিয়া দেয়। আল হাদিস ইবনে মাজাহ শরীফ, হাদিস নাম্বার 2887।
কাসেম ইবনে মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহিকে প্রশ্ন করা হইল, যেই ব্যক্তি তাহার স্ত্রীকে 3 তালাক দিল, ইহার পর অন্য এক ব্যক্তি তাহাকে বিবাহ করিল, স্ত্রীকে স্পর্শ করিবার পূর্বেই সেই ব্যক্তির মৃত্যু হইল। এইরূপ অবস্থাতে তাহার প্রথম স্বামীর পক্ষে তাহাকে পুনরায় গ্রহণ করা হালাল হইবে কি? কাসেম ইবনে মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি বলিলেন,